সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
অসম গণপরিষদের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রধান নির্বাচনী কার্যালয়ের ফিতা কেটে উদ্বোধন করলেন করিমগঞ্জ লোকসভা আসনের মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালা। এ উপলক্ষে নিলামবাজার ফিশারম্যান কার্যালয়ে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এজিপির দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সভাপতি রিজু আহমদ তালুকদারের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালা বলেন, এবারে লোকসভা নির্বাচনে আবারও বিজেপি সরকার গঠন করবে। মোদিজি আবারও দেশের প্রধানমন্ত্রী হবেন। বিজেপি সরকার উন্নয়নের জন্য বদ্ধপরিকর। বিগত দিনে ভারতবর্ষের সমগ্র এলাকার উন্নয়নের জোয়ার বইছে। উন্নয়নের ক্ষেত্রে কাহারও সহিত কোনো বৈষম্য করা হয়নি। কেননা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, সবকা সাথ সবকা বিকাশ জন্য কাজ চালিয়ে যাবেন। সেই হিসাবে তিনি সবার সমানভাবে কাজ করেছেন। তিনি প্রথম বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং পরবর্তীতে সকলের সহযোগিতায় সাংসদ নির্বাচিত হয়েছেন। আজ অবধি কাহারও প্রতি কোনো অবিচার করেননি। সকলের উন্নয়নের জন্য কাজ অব্যাহত রেখেছেন। আগামী দিনেও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাজ চালিয়ে যাবেন। তিনি এক ধাপ এগিয়ে বলেন, সাংসদ তহবিল অত্যন্ত সীমিত, কিন্তু এই এলাকা বৃহৎ। তাই সরকারের পক্ষে সাংসদ নির্বাচিত হলে উন্নয়নের জোয়ার বসানো যায়। নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় সরকার গঠন হবে নিশ্চিত। সমাজের বৃহত্তর স্বার্থে আবার সাংসদ নির্বাচিত করার জন্য আহ্বান জানান কৃপানাথ মালা। দেখুন এই প্রতিবেদন।
সবের কাজ করে। আজকে যতটা স্কিম দেওয়া হয়েছে, ঘর থেকে আরম্ভ করে ইলেকট্রিসিটি, গ্যাস, সব কিছু তো সবাই পাইছে। যে গরিব মানুষ পেয়েছে, ঘর পেয়েছে, ইলেকট্রিসিটি পেয়েছে, গ্যাস পেয়েছে, ল্যাট্রিন পেয়েছে, সব কিছু পেয়েছে, চাউল পাচ্ছে, ফ্রি চাউল, সবাই রেশন কার্ড আছে, সবাই ফ্রি চাউল পাচ্ছে। তো মোদিজি সবাইকে সবকা সাথ সবকা বিকাশ, এটা ওনার নারা, ওটাই করেন উনি। এর জন্য আমি ওই ধরনের কাজ করে যাচ্ছি, ওনার মন্ত্রী আমি ওনার কাজ করে যাচ্ছি, সব মানুষের সমান দেখি, সমান আমি কাজ করে যাচ্ছি। গতিকে আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা এখন আপনারা এজিপি থেকে আপনারা সব কমিটি আছে, বুথ কমিটি, সবাই বুথ কমিটিকে নিয়ে আপনারা ওয়ার্ক করেন এবং বিজেপি মানে সরকার তো আছে, হবে ভারতীয় সরকার, সরকারের সঙ্গে থাকি। যদি সরকারের সঙ্গে থাকি আমাদের লাভ হবে, আমাদের উন্নয়ন হবে, আদারওয়াইজ উন্নয়ন হওয়া সম্ভব হবে না। গতিকে অনুরোধ করবো আগামীকালকে থেকেও আপনারা কাজ তো করেই যাচ্ছে, মানে আরো একটু কালকে থেকে আরো বেশি স্পিডি। আগে আপনাদের রোজা ছিল, দিনে আপনাদের অনেক অসুবিধা ছিল, এখন রোজাও শেষ, ঈদ শেষ হয়ে গেছে, আপনারা ফ্রি হয়ে গেছেন, আপনারা এখন সারাদিন কাজ করতে পারবেন। আগে দিনে কাজ করতে আপনার অসুবিধা ছিল, আমি অনেক মিটিং করেছি রাত 10টার পরে, রাত 2টা পর্যন্ত আমি মিটিং করেছি, দক্ষিণ করিমগঞ্জেও করেছি আমি, রাত্রে 2টা বেজেছে, এরপরে আমি ছিলাম এখানে। এখন আপনারা ফ্রি হয়ে গেছেন, আপনারা আশা করি এখন আপনারা দিনে সুন্দরভাবে কাজ করতে পারবেন আমাদের কমিটিকে নিয়ে। এবং অরুণোদয়ের কথা আমার সভাপতি বলেছেন যে অরুণোদয় আমাদের বুথে বুথ কমিটি করেছে, আপনাদের সঙ্গে আমরা মিলিয়ে দেব যে আপনাদের মানুষ যারা আছে ওদেরও সার্ভে ওরা করবে এবং ওরা যাতে।